Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন হচ্ছে সকাল, আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকালে আমি কি করছি, প্রথমেই দাদাভাই তো চলে গেল, ছেলেও চলে গেল পড়তে, ছেলে আসবে। আর এইদিকে আমি একটু আমাদের ব্রেকফাস্টের জন্য করে নেব গোলা রুটি, আর করবো একটু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা। আর এখানে এখন আমাদের তিনজনের জন্য চা করছি, আমাদের তিন মূর্তি, আমি, সুদেষ্ণা আর পুতু, তিনজনের চা খাবো। তাই একটু চা করে নিচ্ছি, তারপরে ব্রেকফাস্টটা বানাবো। আর আজকে মঙ্গলবার নিরামিষ, নিরামিষের দিন কী করছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। চলো স্কিপ না করে দেখতে থাকো। ঘড়ির কাঁটা এখন 2:30 বাজে, চলে আসলাম পোলাও, আলুর দম আর বেগুনি। এবার খেতে দেবো। চলে আয়, বস বস।
হুম, হাতটা ধুয়ে।
ওরে এইটাই দিই।
মানে কি দেবে বলো?
আর দাদাভাই তো এখনো আসেনি, আসুক আর আমরা খেয়ে নিই।
এখন মারো।
অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের জন্য ওদেরও বেলা হয়ে যায়, ওরাও লেটে করে খায়, ওরা 1টা 1:30টার মধ্যে খেয়ে নেয়, আমাদেরও হয়ে যায় শীতের বেলা, ওই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে সব কিছু। পরে আবার দেখা হচ্ছে। সুদেষ্ণা দেখ
হ্যাট্রিক হয়ে গেল, হ্যাট্রিক।
অল্প দাও, অল্প।
আজকে আমি লাম্মামের কাছে বসবো আমি।
বেশ, আর হ্যাঁ।
ও লাম্মাম, আমি তোমার কাছে বসবো।
তুই পাগলির অবস্থা দেখো, খাওয়া দাওয়ার পর ওরা বেরিয়েছে, ওদের খাওয়া হজম হচ্ছে না, ওরা বেরিয়েছে হাঁটতে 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 চলে আসলো নিয়ে ঘটি গরম, আর ঘটি গরম ঘটি গরম, আর দুজনা ফুটপাতে বসে আছে। আর আমরা এখন ফাইনাল দেখছি। এখন বাজে 4:10, এখন ঘড়ি কাটায় 6:30 বাজে, আর চা চলে আসলো। আর পুতু এখন ওর বাড়িতে ফোন করছে, আর আমরা দেখছি আমার ভাইয়ের বিয়ের ক্যাসেট। তুই কেমন ছিলিস তখন?
না থাক, ওটা আর বলে ভাইরাল করতে হবে না।
ওইটা আর বলতে হবে না। দাদাভাই এখন হিস্ট্রি লিখছে।
হ্যাঁ,
চলো চা খেয়ে নিই, আমি এখন মেশিনে বসবো, পুতুর নাইটিটাকে সেলাই করবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে?
ঘরে এখন চলছে রাতের খাবারের তোড়জোড়। সুদেষ্ণা এদিকে ময়দা মাখছে, আর দেখি তোমাদের দিদিভাই কি করছে। দিদিভাই জিনিসপত্র গোছাচ্ছে দেখো। আর এদিকে কি আছে? কড়াইশুটি, আদা, লঙ্কা।
এদিকে আছে তেল, আর ওদিকে দিদিভাই মিক্সিতে কি করছো গো? ওটা কি করছো?
এই তো।
কড়াইশুটি পেস্ট হচ্ছে, মানে ময়দা। আচ্ছা কি করছো ওদিকে?
কচুরি।
ও ওই জন্য ময়দা মাখছে, আমি ভেবেছি রুটি ফুটি করবে ভেবেছি।
না না।
ওই দেখো কড়াইশুটির কচুরি, আর আছে সকালে সেই আলুর দম। বাহ, খাওয়া যাবে জমে। আর ছেলে গেল এখন আন্ডু আনতে। লুচি ভাজার দায়িত্ব পড়েছে সুদেষ্ণার উপর। দেখো সুদেষ্ণা লুচি ভাজছে, এই যে ফোলা ফোলা।
কচুরি কচুরি।
হ্যাঁ সরি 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 সরি, লুচি না কচুরি। কিসের কচুরি? এটা হচ্ছে কড়াইশুটির কচুরি। এই দেখো, এরকম ভাজলে কাস্টমার পালিয়ে যাবে, কাস্টমার নেই ভাজলে। চল আস্তে আস্তে ভাজ, আমরাই খাবো, কোনো কাস্টমার নেই।
হ্যাঁ।
আর দিদিভাই এদিকে সব বাড়ছে, ওদিকে হচ্ছে একটু কাকুদের বাড়লো, কাকু কাকিমাকে দিয়ে আসবো। ঘড়ির কাঁটায় 11টা বাজতে 5 মিনিট বাকি। এদিকে সবাই খেতে বসে গেছি। এদিকে হচ্ছে আজকে তো তোমাদের দেখানি হয়েছে কচুরি আলুর দম, আর দিদিভাই একটু অমলেট করলো, ডিমের অমলেট।
এ না বাবু,
এই হচ্ছে আজকে আমাদের মেনু। চলো গাইজ আমরা খাওয়া দাওয়া করি, বেলা অনেক হলো। সো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। এই tata,
tata, good night.
Good night.